আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আরেকটি নতুন ভিডিওর নতুন প্লেসে, গাজীপুরের সফিপুরে পাইকারি কাপড়ের বাজারে, যেখানে দেশ বিদেশের অনেক নামি দামি ব্র্যান্ডের কাপড় পাইকারি ও খুচরায় অনেক কম দামে রিজনেবল প্রাইসে বিক্রি করে। আজকে আপনাদেরকে দেখাবো শীতের কাপড়ের কিছু কালেকশন আর আমরা কি কি ক্রয় করি। সো আমাদের পাশেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম গাজীপুরের সফিপুরে ঐতিহ্যবাহী কাপড়ের মার্কেটে। দেখতেই পাচ্ছেন বেবিদের শীতের কালেকশন, বাহারি রঙের শত শত কাপড়ের সমারোহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা বিভিন্ন কালারের শীতের কাপড়। এই মার্কেটে আরও অসংখ্য এরকম দোকান রয়েছে যেখান থেকে আপনারা চয়েস করে আপনাদের শীতের কাপড় ক্রয় করতে পারবেন। আমরাও এখান থেকে কিছু কাপড় নিয়ে নিচ্ছি। এই যে দেখতেছেন জ্যাকেটগুলা, এগুলো খুবই আরামদায়ক। অবশেষে আমাদের বেবিদের শীতের পোশাক কেনা হয়ে গেল। এখন আমরা যাব অন্য আরেকটি মার্কেটে, সাথেই থাকুন। আমরা এখন চলে আসছি গেঞ্জির মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টি শার্ট। কাকাকে জিজ্ঞাসা করলাম উনি সাইজ মিলিয়ে দিতে পারবে কিনা। ওনার কাছে অনেক অনেক টি শার্ট রয়েছে, দেখি আমাদের যেটা ভালো লাগবে আমরা সেটাই নেব। এখানে এক কালার স্ট্রাইপ এবং পিকো ফেব্রিক্সের কিছু কাপড় আমি দেখতে পাচ্ছি। এই যে এটা চায়না ফেব্রিক্স, দেখেই বোঝা যাচ্ছে এটা খুব আরামদায়ক। কাকাকে বললাম একটা টি শার্ট প্যাক করার জন্য। অবশেষে আমরা কাকার কাছ থেকে একটি টি শার্ট নিলাম। এখন আমরা যাব বেবিদের জুতার মার্কেটে। দেখুন এখানে শত শত বাহারি রঙের জুতা রয়েছে। খুবই সুন্দর জুতাগুলো এবং খুবই কম প্রাইজের ভিতরে, চাইলে আপনারা নিতে পারেন। শীতের জন্য এই জুতাগুলো অনেক ভালো। এখানে বড়দেরও শু পাওয়া যায়। এখন আমরা চলে যাব পাইকারি শার্টের দোকানে, যেখানে অনেক কম দামে শার্ট পাওয়া যায়। আমরা এখান থেকে দেখে দেখে কালার চয়েস করে আমাদের মন মতো সাইজ অনুযায়ী কয়েকটা শার্ট ক্রয় করলাম। দেখেন উনি শার্টগুলো আমাকে ভাঁজ করে দিচ্ছে। চার পাঁচটা শার্ট ক্রয় করার পরে আমরা ওনাদেরকে এখন টাকা দেব। উনি খুব ভালো মানুষ, আমাদের কাছ থেকে দাম কম রেখেছে। সে খুব রসিক, দেখেই বুঝতে পারছেন। এবং আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। এখন হাত মেলালো। এখন চলে আসলাম শাড়ির মার্কেটে। এখানে অনেক প্রকার শাড়ি, ওয়াল ক্লক, লুঙ্গি, মশারি এবং মেয়েদের থ্রি পিস, ওড়না, হাজার হাজার কালেকশন রয়েছে। এবং এটা হচ্ছে পাইকারি মার্কেট। আপনারা যে কেউ আসলে এই দোকান থেকে পাইকারি শাড়ি, থ্রি পিস, ওড়না, ওয়াল ক্লক এগুলো ক্রয় করতে পারবেন। আমরা একটা ওয়াল ক্লক এবং একটি শাড়ি, দুটো ওড়না দামাদামি করে পাইকারি রেটে ওনাদের কাছ থেকে নিয়ে নিলাম। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করব তার আগে আপনাদেরকে আরেকটিবার জানিয়ে দেই, যদি আপনারা পাইকারি কাপড় চোপড় কেনাকাটা করতে চান তাহলে নিঃসন্দেহে চলে আসতে পারেন গাজীপুরের সফিপুরে পাইকারি বাজারে, যেখান থেকে আপনারা অনায়াসে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।